দেশি মাগুর এবং কি হাইব্রিড মাগুর, এই দুটো মাগুরের ভিতরে আমাদের খামারের ভিতরে একটা কনফিউশন থাকে, সেটা কি আমরা যে ভাই পোনা কিনবো সেক্ষেত্রে কোনটা দেশি মাগুর, কোনটা হাইব্রিড মাগুর বা কোনটা আফ্রিকান মাগুর সেটা আমরা বুঝবো কিভাবে? দেখেন, হাইব্রিড মাগুর বা আফ্রিকান মাগুর সেটা দেখতে কালো এবং সেটা যখন বড় হয় কালো মাছটা মোটামুটি ভাবে 2 KG, 2.5 KG, 3 KG, 5 KG, 10 KG, 50 KG হইতে পারে, অর্থাৎ অনেক বড় হতে পারে। কিন্তু আমাদের দেশে যে মাগুরটা আছে সেটা অরিজিনাল হলুদ কালার মাগুর, সেটা আমরা দেখি কি 200 গ্রাম 300 গ্রাম ওজন হইতেই দেখি সচরাচর। এই যে দেশি মাগুরটা, এটার কিন্তু বাজারে চাহিদা ভালো থাকে এবং কি এই মাছ আমরা কিন্তু খাইলে আমাদের উপকার আছে। কিন্তু হাইব্রিড মাগুর সেটা আমাদের প্রকৃতি নষ্ট করে, অন্যদিকে এই মাছের টেস্ট পাওয়া যায় না, এই মাছটা আমাদের জন্য তেমন একটা লাভজনক নয়। আফ্রিকান মাগুর যেটা বলা হচ্ছে, এই আফ্রিকান মাগুর বা হাইব্রিড মাগুর এটা আমাদের চাষ করা থেকে সরকার নিষিদ্ধ করছে 2008 সালে। সো 8 সালে পরবর্তী সময় যদি কেউ যদি এই মাছ স্টক করেন, কেউ যদি উৎপাদন করেন, কেউ যদি চাষ করেন বা কেউ যদি পরিবহন করেন, এতে করে কিন্তু জেল জরিমানা হতে পারে। তাহলে আমরা কি করবো, এই আফ্রিকান মাগুর বা হাইব্রিড মাগুর আমরা চাষ করবো না। তাহলে আমরা উৎপাদন যদি বন্ধ করি সেক্ষেত্রে কিন্তু উৎপাদন বন্ধ হলে কিন্তু আমরা আর কিনতে পারবো না। কিন্তু আমাদের দেশে অসংখ্য হ্যাচারি আছে যারা কি করতেছেন, অল্প টাকায় বা অল্প পরিশ্রমে লাভ করতে চায়, এই কারণে তাদের হাইব্রিড মাগুরটা কিন্তু উৎপাদন করে থাকেন। তাহলে আপনার কি করতে হবে, অবশ্যই অবশ্যই বিশ্বস্ত জায়গা থেকে পোনা সংগ্রহ করতে হবে, এছাড়া উপায় নেই। এখন আপনি বিশ্বস্ত জায়গা খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনি কি করবেন, আপনাকে নিজে বুঝতে হবে যে এটা হাইব্রিড মাগুর নাকি দেশি মাগুর। দেশি মাগুর পোনাতে দেখবেন কি ডোরা কাটা দাগ থাকে, রয়্যাল বেঙ্গল টাইগারের গায়ে যেরকম দাগ থাকে বা জিরাফের শরীরে যেরকম করে দাগ থাকে, ডোরা কাটা লম্বা লম্বা দাগ থাকে, এরকম দাগ থাকবে, সাদা দাগ থাকবে, সেটা বলা হচ্ছে কি দেশি মাগুর। আর হাইব্রিড মাগুরের শরীরে কি থাকবে, সুপ সুপ দাগ থাকবে, ফোঁটা ফোঁটা দাগ থাকবে, অর্থাৎ ফোঁটা ফোঁটা ছোট ছোট খুব খুব দাগ থাকবে, এটা বলা হচ্ছে কি হাইব্রিড মাগুর। এই হাইব্রিড মাগুর চাষ করা থেকে আমাদের বিরত থাকতে হবে।